স্বপ্নের দেশ আমেরিকা। এই দেশে পড়তে যাওয়ার জন্য বাংলাদেশি একজন স্টুডেন্টকে কি কি স্টেপ ফলো করতে হয়, আজকে আমাদের লাইভের আলোচনার বিষয় এটি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি SANGEN Edu Ltd থেকে কেয়া বলছি। আজকে আমাদের গেস্ট হচ্ছে নাইম ভাইয়া, তিনি একজন ইউএসএ এক্সপার্ট কাউন্সিলর। আজকে আমরা ভাইয়াকে একজন স্টুডেন্টের যে বেসিক কোয়েশ্চেনগুলো থাকে সেগুলো তাকে জিজ্ঞাসা করব স্টেপ বাই স্টেপ, এবং আমি আজকে একজন স্টুডেন্টের প্রতিনিধি হয়ে ভাইয়াকে স্টুডেন্টদের যে কমন প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো ভাইয়াকে আজকে আমি করব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু। আসসালামু আলাইকুম আপু। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আজকে আমরা ইউএসএ নিয়ে কথা বলতে চাচ্ছি যে একজন স্টুডেন্ট কেন ইউএসএ চুজ করবে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন। যে এতগুলো দেশ থাকতে, যেখানে কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে আরো নানান ভালো ভালো ইউনিভার্সিটি সম্পন্ন দেশগুলো থাকতেও একজন স্টুডেন্ট কেন ইউএসএ কে চুজ করবে?
ওকে। এটা আসলে হ্যাঁ, এটা সবারই একটা কোশ্চেন থাকে যে কেন ইউএসএ? এর থেকে বেশি আমরা যেটা দেখি যে আসলে সবারই যে যখন বাইরে যাওয়ার টার্গেট থাকে, সেটা পড়াশোনা হোক বা যে কোনো কারণে হোক, সবার কিন্তু স্বভাবগতভাবে আমরা বাংলাদেশি স্টুডেন্টরা বা বাংলাদেশি মানুষরা কিন্তু আমাদের চয়েস লিস্টে থাকে ইউএসএ সর্বপ্রথম। তো এখানে অনেকগুলো কারণ আছে যে ইউএসএ টাকে আমরা চয়েস করি, এটার পিছনে অনেকগুলো রিজন আছে। প্রথমতই হচ্ছে ইউএস এর যে লাইফস্টাইল, ইউএস এর যে অপরচুনিটিস যে আমি কথা বলি। সো এখানে একটা স্টুডেন্ট যদি পড়াশোনা করতে যায়, এখানে কিন্তু ওয়ার্ল্ড ক্লাস যেই ইউনিভার্সিটি গুলো আছে সে সবগুলোই কিন্তু আপনি অলমোস্ট ইউএসএ তেই অবস্থিত। প্লাস হচ্ছে আপনার ইউএসএ তে কিন্তু প্রফেশনালের দিক থেকে যে প্রফেশনাল লাইফ চিন্তা করেন, আপনার পড়াশোনা শেষ করে যে জব অপরচুনিটিস, সেটা কিন্তু ইউএসএ তে অনেক বেশি পরিমাণে থাকে। সো একটা স্টুডেন্ট যদি ইউএসএ তে যায় পড়াশোনার জন্য, ইউএসএ তে পড়াশোনা শেষ করে কিন্তু আলটিমেটলি কোনো একটা স্টুডেন্টকে কিন্তু উইথাউট জব থাকতে হয় না। সে কোনো না কোনো ভাবে কোনো না কোনো কোম্পানির সাথে আপনি অ্যাফিলিয়েটেড হয়ে জব করতে পারেন। ইভেন আমি বলবো ওয়ার্ল্ডের যে জায়ান্ট জায়ান্ট যে আমরা জানি যে কোম্পানিগুলো আছে, সবগুলোই কিন্তু ইউএসএ বেসড। সো আলটিমেটলি কিন্তু স্টুডেন্ট অনেক কিছু মাথায় রেখেই কিন্তু ইউএস এর কথা চিন্তা করে। আরেকটা ব্যাপার হচ্ছে ইউএসএ তে কিন্তু আপনার অনেক বেশি স্কলারশিপের অপরচুনিটিস আছে। আমরা যারা বাংলাদেশ থেকে বাইরে যেতে চাই বা বাইরে যাই, তারা কিন্তু ইনিশিয়ালি যেই জিনিসটা চিন্তা করে যাতে স্কলারশিপ নিয়ে যেতে পারে, that means হচ্ছে তারা কম খরচে যাতে একটা ভালো কান্ট্রিতে যেতে পারে। তো সেই দিক থেকে চিন্তা করলে আপনার ইউএস এর সাথে অন্যান্য কম্পারেটিভলি যে কান্ট্রিগুলো আমরা কম্পেয়ার করি, সেগুলোর দিক থেকে যদি আমি ইউএসএ কে বিবেচনা করি, ইউএসএ তে কিন্তু অনেক বেশি স্কলারশিপ দেয়, সেটা আপ টু 100% পর্যন্ত স্কলারশিপ দেয়। That means একটা স্টুডেন্ট যদি ভালো হয়ে থাকে, তার প্রোফাইল যদি ভালো থাকে, তাহলে কিন্তু সে 100% পর্যন্ত স্কলারশিপ পেতে পারে। তো সেই অপরচুনিটিস কিন্তু ইউএসএ দিচ্ছে। তো ওভারঅল যদি আপনি সব দিক থেকে চিন্তা করেন, ইউএসএ আলটিমেটলি সবারই নাম্বার ওয়ান চয়েস এই কারণেই হয়ে থাকে যে আপনার অপরচুনিটিস বেশি, আপনি স্কলারশিপ পাচ্ছেন, ইভেন আফটার স্টাডি আপনার জন্য অনেক ভালো একটা ফিউচার ওয়েট করতেছে। সো that's why আসলে ইউএসএ টাকে চয়েস লিস্টের নাম্বার ওয়ান রাখা হয়।
ওকে ভাইয়া, ভ্যালিড কারণগুলো আমরা বুঝতে পারলাম যে একটা স্টুডেন্ট কেন ইউএসএ চুজ করবে among all the countries. So আমি নেক্সট যে কোয়েশ্চেনটা করতে চাচ্ছি সেটা হচ্ছে SANGEN ইউএসএ এর কোন কোন প্রোগ্রাম নিয়ে কাজ করে? লাইক তারা কি অনলি ব্যাচেলার্স কাজ করে নাকি মাস্টার্স নাকি কোন ডিপ্লোমা প্রোগ্রাম বা পিএইচডি, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ আপু আপনাকে এই কোশ্চেনটি করার জন্য। হ্যাঁ, আমরা SANGEN Edu Ltd আমরা অনেক আগে থেকেই কিন্তু ইউএসএ নিয়ে কাজ করতেছি। আমাদের মাধ্যমে অনেক স্টুডেন্ট পূর্বে ইউএসএ তে অলরেডি পড়াশোনা করার জন্য গিয়েছে। সো আমরা আসলে বেসিক্যালি কি করতেছি, আমরা আসলে ইউনিভার্সিটি লেভেলে যে প্রোগ্রামগুলো লাইক হচ্ছে bachelor program, masters level program, যে প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল আছে সেই প্রোগ্রামগুলো নিয়ে কিন্তু আমরা নর্মালি SANGEN Edu Ltd কাজ করে যাচ্ছি দীর্ঘ অনেকটা সময় যাবতই। এবং যে সকল স্টুডেন্ট আসলে ব্যাচেলর লেভেল বা মাস্টার্স লেভেলে প্রসেস করতে চাচ্ছে তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে প্রসেস করে আপনাদের কাঙ্ক্ষিত যে স্বপ্নটি পূরণ করতে পারেন। আর ইউএস এর ব্যাপারে আমরা যতটুকু বলতে পারি যে যেহেতু ইউএসএ আমরা বাংলাদেশ থেকে সবাই জানি যে ইউএসএ আসলে এটা ওয়ান কাইন্ড অফ একটা লাক এখানে ফেভার থাকতে হয়, প্লাস হচ্ছে এখানে ডকুমেন্টেশনের অনেক ব্যাপার থাকে। ইভেন অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হয় একটা প্রপার ইউনিভার্সিটি সিলেকশন, একটা প্রপার কোর্স সিলেকশন, তো সবকিছুর ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টরা অনেক বেশি দ্বিধাবোধ করে বা অনেক বেশি কনফিউশনে ভোগে। তো সেই দিক থেকে SANGEN Edu Ltd আমরা বরাবরই চেষ্টা করে থাকি যে একটা স্টুডেন্ট তার প্রোফাইল ওয়াইজ অ্যাসেসমেন্ট করে তার জন্য কোন ইউনিভার্সিটিটা বেটার হয় বা তার জন্য কোন সাবজেক্টটা চয়েস করা তার জন্য বেটার হবে, সবকিছুর ক্ষেত্রে কিন্তু SANGEN Edu Ltd আমরা শুরু থেকেই হেল্প করে যাইতেছি এবং আমরা চেষ্টা করবো যে ইন ফিউচারও যাতে আমরা সবাইকে হেল্প করতে পারি এই ব্যাপারে।
ওকে ভাইয়া, দেন বুঝতে পারলাম বিষয়টি। এখন আমি যে কোয়েশ্চেনটা করতে চাচ্ছি, ইউএসএ তে মেইনলি কয়টা ইনটেক থাকে, মানে কোন ইনটেক গুলোতে স্টুডেন্ট মেইনলি যায় বা মেইন ইনটেক কোনটি? একটা বছরে ইউএসএ ইউনিভার্সিটি গুলো সাধারণত মানে কয়টা পিরিয়ডে স্টুডেন্ট নিয়ে থাকে?
ওকে, আমরা সবাই জানি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি গুলো বা ইন্টারন্যাশনাল কান্ট্রি গুলো যেগুলোতে হয় যে মেইনলি তাদের ইনটেক হয় তিনটা, যেটা হচ্ছে ফল, উইন্টার এন্ড স্প্রিং। ইউএস এর ক্ষেত্রেও সেম। ইউএসএ তেও মেজর যদি আমি দুইটা ইনটেকের কথা বলি সেটা হচ্ছে ফল আর উইন্টার। That means সেটা বাংলাদেশের সাথে যদি আমি কম্পেয়ার করি সেটা হচ্ছে সেপ্টেম্বর এবং জানুয়ারি ইনটেক। এবং এর বাইরে স্প্রিং ইনটেক যেটা মে ইনটেক, সেটাতেও অ্যাভেলেবেল স্টুডেন্ট যাচ্ছে। সো আপনি বলতে পারেন যে তিনটা ইনটেকে কিন্তু স্টুডেন্টরা অ্যাভেলেবেল প্রসেস করতে পারবে। এবং একটি ইনটেকের পর পরই কিন্তু সাথে সাথে আরেকটা ইনটেক শুরু হয়ে যায়। সো আলটিমেটলি কিন্তু কোনো স্টুডেন্টকে ওয়েট করতে হচ্ছে না যে লং টার্ম তাদেরকে একটা ইনটেকের জন্য ওয়েট করতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। সো আপনি ফল ইনটেক কোনো কারণে যদি মিস করে যান, আপনি কিন্তু এরপরের সাথে সাথে এরপরে উইন্টার ইনটেকের জন্য প্রসেস করতে পারবেন। ইভেন যদি উইন্টার ইনটেক তার জন্য মিস হয়ে যায়, সে কিন্তু স্প্রিং ইনটেকের জন্য প্রসেস করতে পারবে।
ওকে ভাইয়া, ইনটেক গুলো সম্পর্কে ক্লিয়ার আইডিয়া জেনারেট করতে পারলাম। এখন আমি জানতে চাচ্ছি অ্যাডমিশন রিকোয়ারমেন্ট, একটা স্টুডেন্টের একাডেমিক ব্যাকগ্রাউন্ড কেমন হলে বা কি ধরনের সিজিপিএ বা জিপিএ থাকলে, প্লাস আইএলটিএস স্কোর কত থাকলে একটা স্টুডেন্ট ইউএসএ তে অ্যাডমিট হতে পারবে। ইভেন অনলি আইএলটিএস না, আইএলটিএস বাদে আর কি কি English proficiency exam USA accept করছে?
ধন্যবাদ আপু। আচ্ছা, এখানে যেহেতু রিকোয়ারমেন্টের একটা ব্যাপার আসে, এখন রিকোয়ারমেন্ট এক এক ক্ষেত্রে এক এক রকম হয়, এক এক প্রোগ্রামের ক্ষেত্রে এক এক সাবজেক্টের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। সো আমি আসলে স্পেসিফিক কোনো সাবজেক্ট বা স্পেসিফিক কোনো ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টের কথা এখানে বলবো না, যেহেতু এটা একটা হিউজ ভেরিফিকেশন বা ভেরি করে ইউনিভার্সিটি ওয়াইজ ইউনিভার্সিটি। বাট আমি একটা ইন জেনারেল কেসে যদি বলি, একটা ব্যাচেলর লেভেল একটা স্টুডেন্টের কি কি রিকোয়ারমেন্ট থাকতে পারে। সো ব্যাচেলর লেভেলের স্টুডেন্টের অবশ্যই যেটা থাকতে হবে 60% জিপিএ থাকতে হবে এইচএসসি তে, অথবা সে যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকে তার ডিপ্লোমাতে 60% জিপিএ থাকতে হবে। প্লাস হচ্ছে তার অবশ্যই একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট লাগে। অনেকেই আমরা শুনি যে বলে যে উইথাউট আইএলটিএস বা উইথাউট ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট কি ইউএসএ যাওয়া পসিবল কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে না, অবশ্যই যেহেতু ইউএস একটা ইংলিশ বেসড কান্ট্রি, অবশ্যই আপনাকে কোনো না কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট কিন্তু মিট করতেই হবে। সেটা হতে পারে আইএলটিএস, হতে পারে ডুওলিঙ্গো, হতে পারে আদার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট। নর্মালি আমরা ইউএস এর ক্ষেত্রে সাজেশন দিয়ে থাকি ইউএসএ তে আইএলটিএস, ডুওলিঙ্গো অথবা আপনি পিটিই দিয়ে ইউএস এর জন্য প্রসেস করতে পারেন। সো ব্যাচেলর লেভেলে আসলে আইএলটিএস এর রিকোয়ারমেন্টটা কত যদি আমি বলি, তো ব্যাচেলর লেভেলে নর্মালি যেটা হয় যে এভারেজে আপনার আইএলটিএস যদি ওভারঅল 6 থাকে তাহলে কিন্তু একটা স্টুডেন্ট ব্যাচেলরের জন্য প্রসেস করতে পারে। ইভেনচুয়ালি ডুওলিঙ্গোর জন্য সেম, ডুওলিঙ্গোতে কেউ যদি ওভারঅল 110 পেয়ে থাকে তাহলে কিন্তু সে ব্যাচেলর লেভেলে ইউএসএ তে প্রসেস করতে পারে। আর আরেকটা ব্যাপার যদি বলি মাস্টার্স এর জন্য রিকোয়ারমেন্টটা অলমোস্ট সিমিলার, এখানে 60% সিজিপিএ থাকতে হবে, প্লাস হচ্ছে আইএলটিএস আপনার ওভারঅল 6.5 এবং ডুওলিঙ্গোর ক্ষেত্রে 125 ডুওলিঙ্গো স্কোর থাকতে হবে। এটা ইন জেনারেল যে ডুওলিঙ্গোর ব্যাপারটা আমি বললাম, বাট হ্যাঁ অবশ্যই সাবজেক্ট ওয়াইজ আপনার রিকোয়ারমেন্ট ভ্যারি করতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা অনেকেই জানি যে আমাদের বাংলাদেশে যে অনেক ইউনিভার্সিটি গুলোর যে পার্সেন্টেজ সিস্টেমটা সেটা কিন্তু একটু ডিফারেন্ট। লাইক হচ্ছে আপনার নর্থ সাউথের ক্ষেত্রে যদি আমি বলি বা এআইইউবি, আইইউবি, এই ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তাদের পার্সেন্টেজটা কিন্তু অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় ডিফারেন্ট হয়। বাট ইউএস এর ক্ষেত্রে যে জিনিসটা হয়, ইউএসএ কিন্তু নর্মালি যেটা দেখে তারা সিজিপিএ এর ক্ষেত্রে 2.75 out of 4টাকেই সাজেস্ট করে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। সো ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু দেখা যায় যে তারা অ্যালাউ করে হচ্ছে যাদের CGPA 2.75 out of 4 রয়েছে। সেক্ষেত্রে হ্যাঁ, নর্থ সাউথ বা এই টাইপের স্টুডেন্ট যারা আছে, এই ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা আছে, তাদের প্রপারলি ইউনিভার্সিটিকে মেইল করে দেন হচ্ছে জানাতে হয় যে তাদের সিস্টেমটা একটু ডিফারেন্ট, that's why তাদের সিজিপিএটা একটু কম। তো কিন্তু নর্মালি যেটা হয় ইউএসএ তে ম্যাক্সিমাম ক্ষেত্রে 2.75টাই অ্যালাউ করে। আর একটা ব্যাপার হচ্ছে জিআরই বা জিমেটের একটা ব্যাপার থাকে বা এসএটির একটা ব্যাপার থাকে। তো এই ব্যাপারটা হচ্ছে যাদের হচ্ছে আপনারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড বা মেডিকেল সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যেতে যাচ্ছেন তাদের জন্য আমরা সাজেস্ট করে থাকি যে আপনারা জিআরই করেন বা হচ্ছে স্যাট করেন বা আপনারা জিমেট দেন যাদের হচ্ছে এমবিএ প্রোগ্রামের জন্য যেতে যাচ্ছেন। কারণ ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামগুলোতে কিন্তু জিআরই এর একটা রিকোয়ারমেন্ট থাকে। সো যারা হচ্ছে আপনাদের সাবজেক্ট যাদের ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড বা যারা হচ্ছে মেডিকেল সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তারা কিন্তু তারা ইউএস এর জন্য প্রসেস করতে চাইলে অবশ্যই আপনারা জিআরই বা জিমেট বা স্যাটটা করতে পারেন। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে অনেকের ক্ষেত্রে জিআরই করাটা একটু টাফ, তো তাদের জন্য আবার সুযোগ অবশ্যই আছে। উইথাউট জিআরইও কিন্তু অনেক ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন নিচ্ছে এবং অফারও দিচ্ছে। সো আপনারা চাইলে সেই ইউনিভার্সিটিগুলো প্রোভাইড প্রসেস করতে পারেন। সো ব্যাপারটা এরকম না যে একেবারেই জিআরই ছাড়া সে এলিজিবিলিটি ম্যাচ করতেছে না বা ইউনিভার্সিটি প্রসেস করতে পারবে না, অবশ্যই পারবে। যেহেতু ইউএসএ তে অনেক পরিমাণ ইউনিভার্সিটি অ্যাভেলেবেল আছে, তো কোনো না কোনো ইউনিভার্সিটিতে অবশ্যই তার প্রোফাইল ম্যাচ করে তাকে দেওয়া যাবে।
ঠিক আছে ভাইয়া, এটা তো বুঝতে পারলাম হচ্ছে রিকোয়ারমেন্ট গুলো, মানে আইএলটিএস বা পিটিই বা টুএফএল, যার যেই এক্সামটাই থাকুক, কে হচ্ছে মানে কোন ধরনের স্কোর তুলতে পারলে অ্যাডমিশন নিতে পারবে। অনেক স্টুডেন্টের কোয়ারিজ থাকে যে উইদাউট আইএলটিএস এ মানে কিভাবে সম্ভব। উইদাউট আইএলটিএস বলতে তারা সাধারণত মিডিয়াম অফ ইনস্ট্রাকশনকে বোঝায়। ইউএসএ কি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন অ্যাকসেপ্ট করে, বা অ্যাকসেপ্ট করলে মানে ইন ফিউচার কোনো ধরনের ভিসাতে কোনো প্রবলেম বা রেশিওতে কোনো প্রবলেম হয় কিনা, এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
ওকে, যেটা আমি প্রিভিয়াসলিও বলেছি যে আসলে যেহেতু ইউএসএ হচ্ছে একটা ইংলিশ বেসড কান্ট্রি, অবশ্যই একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট বা একটা ইংলিশ রিকোয়ারমেন্ট তার কিন্তু প্রয়োজন পড়বে। সেটা হতে পারে আইএলটিএস, হতে পারে পিটিই, ডুওলিঙ্গো, অথবা যেটা আপনি সাজেস্ট করলেন যে এমওআই, মিডিয়াম অফ ইনস্টিটিউশন। হ্যাঁ, এমওআই অনেক ইউনিভার্সিটি এমওআই অ্যাকসেপ্ট করে।
ইউএসএ তে আসলে ভিসা রেশিও কোনো টেস্ট, ইংলিশ টেস্টের উপর ডিপেন্ড করে না, বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের উপর কোনো ভিসা রেশিও ডিপেন্ড করে না। বা কেউ যদি আইএলটিএস করে তার ভিসা হয়ে যাবে ব্যাপারটা এরকম না, আবার কেউ যদি এমওআই দিয়ে অ্যাপ্লিকেশন করে প্রসেস করে তার ভিসা হবে না ব্যাপারটা এরকমও নয়। সো ইউএসএ তে অবশ্যই ইউনিভার্সিটি যদি অ্যাকসেপ্ট করে আপনি এমওআই দিয়েও প্রসেস করতে পারবেন, আইএলটিএস দিয়েও প্রসেস করতে পারবেন, অথবা আপনারা চাইলে ডুওলিঙ্গো দিয়েও প্রসেস করতে পারবেন। ভিসা আসলে আলটিমেটলি ডিপেন্ড করে আপনার ইউনিভার্সিটি র্যাঙ্কিং, আপনার প্রোফাইল, আপনার ইন্টারভিউ, সবকিছুর উপর বেস করেই কিন্তু ইউএসএ তে ভিসা দিয়ে থাকে। সো আলটিমেটলি এইটা ভেবে থাকার কোনো উপায় নেই যে আপনি এমওআই দিয়ে করতেছেন বিধায় আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। অনেক উদাহরণ আছে কিন্তু এমওআই দিয়েও ভিসা হচ্ছে। তো আলটিমেটলি আপনাকে যেটা দেখতে হবে আপনার ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা কত, আপনি কি একটা ভালো ইউনিভার্সিটির জন্য প্রসেস করতেছেন কিনা, আপনার সাবজেক্টটা কি ভালো কিনা, এবং আপনার প্রোফাইলের সাথে ফুললি ম্যাচ করতেছে কিনা, এবং সর্বশেষে আপনার ইন্টারভিউটা আপনি কনফিডেন্টলি দিতে পারতেছেন কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে অবশ্যই আপনার ভিসা হবে, আর যদি কোনো কিছু আপনার মিসম্যাচ থাকে তাহলে ভিসা পাওয়াটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। আমাদের কাছে এরকম অনেক সময় অনেক স্টুডেন্ট নক করে বলে যে ভাই আমি এমওআই দিয়ে করতে চাচ্ছি। এখন দেখা যায় যে এমওআই দিয়ে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো অ্যাকসেপ্ট করে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এমওআই দিয়ে ইউনিভার্সিটি গুলো যেগুলো অ্যাকসেপ্ট করে সেগুলো কিন্তু আসলে অতটা ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি হয় না। সো সেক্ষেত্রে একটু স্টুডেন্টদেরকে ভাবা উচিত যে তাদের প্রোফাইলের সাথে কি আসলে ওই ইউনিভার্সিটিটা ম্যাচ করতেছে কিনা। দেখা যায় যে একটা স্টুডেন্টের প্রোফাইল অনেক ভালো, বাট সে যে ইউনিভার্সিটিটা সিলেক্ট করতেছে এটা তার জন্য আসলে সুইটেবল না, বা তার সাথে তার প্রোফাইলের সাথে ইউনিভার্সিটিটা ম্যাচ করতেছে না। সো আলটিমেটলি এটা তার জন্য অবশ্যই একটা ডিসঅ্যাডভান্টেজ। তখন আমরা তাদেরকে সাজেস্ট করে থাকি যে আপনি আইএলটিএস করে বা আপনি ডুওলিঙ্গো দিয়ে আপনি একটা ভালো ইউনিভার্সিটি ট্রাই করেন, যেটাতে করে আপনার ভিসা হওয়ার চান্সেসটা একটু বেড়ে যায়। কারণ অবশ্যই আপনার প্রোফাইলের সাথে আপনার ইউনিভার্সিটি, আপনার কোর্স ম্যাচ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা পার্ট।
ধন্যবাদ ভাইয়া। এখন আমি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কোয়েরিজ স্টুডেন্টদের কাছ থেকে আসে বা খুব কমন একটা কোয়েরিজ, এটা আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে স্টাডি গ্যাপ নিয়ে। অনেক স্টুডেন্ট থাকে যেমন তাদের স্টাডি গ্যাপ থাকে ব্যাচেলার্স এর আগে বা মাস্টার্স এর আগে। এই ক্ষেত্রে আমি স্টাডি গ্যাপটা সম্পর্কে জানতে চাচ্ছি। যেমন অস্ট্রেলিয়াতে স্টাডি গ্যাপ আমরা জানি যে 1 বছরের বেশি অ্যাকসেপ্ট করে না ফর ব্যাচেলার্স, বাট ইউএসএ তে কি এমন কোনো মানে স্পেসিফিক তারা ইয়ার উল্লেখ করে দেয় বা কয় বছর সর্বোচ্চ তারা স্টাডি গ্যাপটা অ্যালাউ করতে পারে এবং যদি গ্যাপ থাকে সেটা তারা কিভাবে ফুলফিল করতে পারে?
ওকে, অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন ছিল, কারণ আমরা জানি গ্যাপ নিয়ে অনেক মানে কথাবার্তা হয় বা অনেক কান্ট্রি গ্যাপ নিয়ে অনেক ইস্যু করে। সো সেই ক্ষেত্রে আমি একটা সুখবর দিতে পারি যে ইউএসএ আসলে অনেকটাই ফ্লেক্সিবল, গ্যাপের দিক থেকে অনেকটাই ফ্লেক্সিবল, সেটা হোক ব্যাচেলর সেটা হোক মাস্টার্স।
কোন স্টুডেন্টের যদি ব্যাচেলর লেভেলে, বিশেষ করে এইচএসসির পরে যদি লং গ্যাপ হয়ে যায়, সেটা 3 থেকে 4 বছর 5 বছর পর্যন্ত যদি গ্যাপ হয়, সে যদি প্রপারলি গ্যাপ এক্সপ্লেইন করতে পারে, ইউনিভার্সিটি অবশ্যই অ্যাকসেপ্ট করে। এবং তার অবশ্যই কিন্তু তার আদার্স যে রিকোয়ারমেন্ট গুলো লাইক ইংলিশের প্রফিসিয়েন্সি এবং হচ্ছে তার রেজাল্ট ম্যাচ করলে অবশ্যই আপনি গ্যাপ এক্সপ্লেন করলে অফার ইউনিভার্সিটি প্রোভাইড করে। ইভেন সেম আপনার মাস্টার্স এর জন্য, মাস্টার্সেও কিন্তু আপনার এখানে আনলিমিটেড গ্যাপের একটা অপশন আছে। সো লং গ্যাপ কোনো প্রবলেম নয় ইউএসএ তে। ইউএসএ তে যেটা হয় যে আপনার যদি গ্যাপ থেকেই থাকে, সেটার যদি প্রপার এক্সপ্লেনেশন আপনি দিতে পারেন, অবশ্যই আপনাকে ইউনিভার্সিটি অফার প্রোভাইড করবে। এবং এটা নিয়ে ভিসাতেও কোনো প্রবলেম নাই, কারণ যদি আপনি প্রপারলি এক্সপ্লেইন করতে পারেন যে কেন আপনার গ্যাপ হয়েছিল বা আপনি কেন গ্যাপ দিয়েছেন, তো তাহলে এটা আপনার ভিসা নিয়ে কোনো ঝামেলা করে না।
ওকে ভাইয়া, স্টাডি গ্যাপের এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এখন আমরা জানতে চাচ্ছি ডকুমেন্টেশন এবং ব্যাংক ফান্ড সম্পর্কে, যে ইউএসএ তে স্টুডেন্টের যেতে ব্যাংকে কোনো ফান্ড দেখানোর প্রয়োজন পড়ে কিনা, বা যদি প্রয়োজন পড়ে সেটি কত এবং এটার স্পন্সর লাগে কিনা, আর হচ্ছে ডকুমেন্টেশন কি কি প্রয়োজন হয় একটা স্টুডেন্ট যখন ইউএসএ তে অ্যাপ্লাই করতে চায়।
ওকে, হ্যাঁ, ইউএসএ তে অবশ্যই একটা ব্যাংক স্টেটমেন্ট বা আমরা যেটাকে ফান্ড বলি সেটা শো করতে হয়। তো এটা ডিপেন্ড করে আসলে ইউনিভার্সিটির উপর, আপনার টিউশন ফির উপর, আপনার টিউশন ফি কত, আপনার লিভিং কস্ট কত, এটার উপর বেস করে আপনাকে ফান্ডটা শো করতে হয়। এটা আসলে জেনারেলি আমাদের যে হিসাবটা সেটা হচ্ছে এক বছরের টিউশন ফি, এক বছরের লিভিং কস্টটা আপনার অ্যাকাউন্টে, আপনার যে স্পন্সর হবে সেই স্পন্সর অ্যাকাউন্টে এই পরিমাণ টাকা বা ইউএসডি আপনার অ্যাকাউন্টে শো করতে হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে এটা আসলে ম্যাচুরিটি কতদিনের প্রয়োজন পড়ে। নর্মালি আমরা বলে থাকি অ্যাটলিস্ট 3 থেকে 4 মাসের ম্যাচুরিটি থাকা ভালো। যদি কারো এর থেকে কম থাকে অবশ্যই সেটার সোর্স যদি আপনি প্রোভাইড করেন তাহলে ইউনিভার্সিটি সেটাকে অ্যাকসেপ্ট করে। আর আদার্স যে ডকুমেন্টেশন ইউএস এর ক্ষেত্রে প্রয়োজন পড়ে, ইউএসএ তে আসলে নর্মালি যেহেতু এটা ডকুমেন্ট বেসড আসলে ইয়া না, ভিসা দেওয়া হয় না এখানে। এখানে নর্মালি যেটা হয় কিছু রিকোয়ার্ড ডকুমেন্ট প্রয়োজন, তার মধ্যে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন পড়ে। এছাড়া কিছু ডকুমেন্টের প্রয়োজন পড়তে পারে, লাইক হচ্ছে অনেক সময় I-20 ইস্যুর জন্য যেটা হয় যে ইউনিভার্সিটিতে কিছু ডকুমেন্ট পাঠানোর প্রয়োজন পড়তে পারে, সেটা আপনার একাডেমিক ডকুমেন্ট হতে পারে। সো অনেক সময় একাডেমিক ডকুমেন্ট গুলোকে ডিএইচএল করা লাগতে পারে, তো সেটা আপনার করতে হতে পারে। অথবা অনেক সময় যেটা হয় আপনার আইএলটিএস এর যে স্কোরটা বা আইএলটিএস এর যে সার্টিফিকেটটা সেটাকে অনলাইন যে ভার্সনটা সেটাকে আপনাকে হয়তোবা ইউনিভার্সিটির মেইলে পাঠাইতে হয়। তো এরকম কিছু ডকুমেন্টের আনুষঙ্গিক ব্যাপার থাকে, বাট ওইরকম অনেক মেজর কোনো ডকুমেন্টের প্রয়োজন আসলে ইউএসএ তে ইনিশিয়ালি লেভেলে পড়ে না।
সবকিছু আসলে ডিপেন্ড করে আপনার ইন্টারভিউ উপর অনেক কিছুই ডিপেন্ড করে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপারটা যে আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট ঠিকঠাক থাকে, আপনার যদি I-20 issue হয় ঠিকঠাক মতো, তাহলে আপনার ডকুমেন্টেশন ওয়াইজ আসলে অতটা ঝামেলার প্রয়োজন নেই। বাট আপনাকে যেটা করতে হয়, আপনার সোর্সটা ক্লিয়ার রাখতে হয়, আপনি কোন জায়গা থেকে টাকাটা ইনকাম করতেছেন, আপনার স্পন্সর, সেটার যাতে ডকুমেন্ট থাকে অ্যাটলিস্ট, যেমন আপনার ট্রেড লাইসেন্স, আপনার ট্যাক্স, এগুলো যাতে ক্লিয়ার থাকে, তাহলে আর কোনো প্রবলেম নেই।
ওকে ভাইয়া, ডকুমেন্টেশনের পার্টটা আমরা বুঝতে পারলাম। এখন আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে স্টাডি পারমিট নিয়ে, যে একটা স্টুডেন্ট মাস্টার্সে বা ব্যাচেলার্সে যাওয়ার পরে তার পড়াশোনা শেষ করার পরে সে কত বছরের স্টাডি পারমিট পায়, মানে কত বছর সে ইউএসএ তে স্টে করতে পারে এবং সেখানে কোনো পিআর পাওয়ার সুযোগ আছে কিনা?
ওকে, ইউএসএ তে আসলে পড়াশোনা শেষ করার পর একটা স্টুডেন্ট কি করবে বা কতদিন সে সেই ইউএসএ গভর্নমেন্ট তাকে সুযোগ দিবে, ব্যাপারটা হচ্ছে ইউএসএ তে এখানে কোর্স ওয়াইজ আসলে পিএসডব্লিউ থাকে। That means কোন স্টুডেন্ট যদি স্টেম রিলেটেড কোর্সে যায়, স্টেম রিলেটেড মিনস হচ্ছে যদি কেউ সায়েন্স, টেকনোলজি, ম্যাথমেটিক্স অথবা মেডিকেল সায়েন্স, ইঞ্জিনিয়ারিং এই টাইপের কোর্সগুলোতে যদি সে যায়, সেটা হোক ব্যাচেলর অথবা মাস্টার্স, সে কিন্তু আফটার স্টাডি 3 বছরের পিএসডব্লিউ ইউএসএ তাকে দিবে। That means হচ্ছে সে 3 বছর লিগেলি তাকে পারমিশন দেওয়া হয় জব সার্চিং এর জন্য। আর যদি তার প্রোগ্রামটা স্টেম রিলেটেড না হয়, তাহলে ইউএসএ তাকে 1 ইয়ার পর্যন্ত সুযোগ দিয়ে থাকে যে আপনি জবের জন্য ট্রাই করেন। সো আলটিমেটলি আপনার যে সময়টা দেওয়া হয় পিএসডব্লিউটা আপনি পান, সেটা 1 ইয়ার হতে পারে বা 3 ইয়ার হতে পারে। এই টাইমের মধ্যে যদি আপনি একটা জব ম্যানেজ করে করে ফেলতে পারেন, আলটিমেটলি পরবর্তীতে কিন্তু আপনি ভিসা এক্সটেন্ড করেও কিন্তু ইউএসএ তে থাকতে পারবেন। আর পিআর এর যে ব্যাপারটা, সব কান্ট্রিতেই যেরকম কোনো না কোনো রুলস এন্ড রেগুলেশন মেনটেন করে, কোনো রিকোয়ারমেন্ট মেনটেন করেই কিন্তু পিআর পেতে হয়, ইউএসএও কিন্তু সেম। ইউএসএ তেও কিন্তু আপনাকে আলটিমেটলি কিছু রিকোয়ারমেন্ট মিট করতে হবে, ক্রাইটেরিয়া মিট করতে হবে, সেটা মিট করে আপনি পিআর পেতে পারেন। ইম্পসিবল না, অবশ্যই পসিবল। এবং অনেক স্টুডেন্টই কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে গিয়ে কিন্তু ইউএসএ তে অনেক ভালোভাবেই সেটেল হতে পারতেছে। সো যারা ইউএসএ নিয়ে চিন্তা করে তারা কিন্তু আসলে সবই জানে যে ইউএসএ আসলে আলটিমেট অপরচুনিটিস একটা অপরচুনিটির একটি জায়গা। তো এখানে তারা পিআর নিয়ে অতটা আসলে ঘাবড়ায় না, কারণ ইউএসএ আসলে স্টুডেন্ট ফ্রেন্ডলি হয়ে থাকে এই একটা কান্ট্রি, যেখানে আসলে স্টুডেন্টরা গিয়ে তাদের ফিউচার ডেভেলপের জন্য ভালো ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে।
ওকে ভাইয়া, এটা হচ্ছে আমরা পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট সম্পর্কে জানলাম যে স্টুডেন্ট পড়াশোনা করার পরে কিভাবে স্টে করতে পারবে বা পিআর পেতে পারে কিনা। এখন আমি জানতে চাচ্ছি পড়াশোনা চলাকালীন অবস্থায় স্টুডেন্টের যে একটা ওয়ার্ক পারমিট থাকে সেটা মানে কত আওয়ার, এবং হচ্ছে স্টুডেন্ট বাংলাদেশ থেকে যদি কোনো স্টুডেন্ট ইউএসএ যায় তার কি ধরনের কোয়ালিফিকেশন বা কি ধরনের টেকনিক্যাল জিনিস বা দক্ষতা সে শিখে গেলে সেখানে ভালো ধরনের জব পেতে পারে as a part time job, এটা যদি একটু বলতেন।
ওকে, যে ব্যাপারটা হচ্ছে যে ইউএসএ তে আসলে পার্ট টাইম জবের পারমিশন আছে কিনা, এই কোশ্চেনের অ্যান্সার আমি যদি বলি, ব্যাচেলর লেভেলে ইউএসএ তে লিগেলি কোনো জব পারমিশন নেই। That means একটি স্টুডেন্ট যারা ইউজি প্রোগ্রামে প্রসেস করবে বা ইউজি প্রোগ্রামে ইউএসএ তে যাবে, তাদের কিন্তু লিগেলি কোনো জব পারমিশন ইউএসএ গভর্নমেন্ট তাকে দেয় না। কিন্তু একটা স্টুডেন্ট চাইলে অবশ্যই জব পারমিশন নিতে পারে, একটা ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করে সে কিন্তু অন ক্যাম্পাস জবের পারমিশন নিতে পারবে, বাট এটা তাকে অবশ্যই পারমিশন নিয়ে নিতে হবে সে যদি লিগেলি জব করতে চায়। মাস্টার্স স্টুডেন্টের ক্ষেত্রে আপনারা অন ক্যাম্পাস জবের পারমিশন থাকে, but off campus normally USA government দেয় না। বাট সেটাও যে নিয়মটা সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে পারমিশন নিতে হয়। বাট আমরা সবাই জানি ইউএসএ আসলে জব নিয়ে কোনো প্রবলেম হয় না, স্টুডেন্টরা ইজিলি জব করতে পারে। সেটা হয়তো বা লিগেলি পারমিশন না থাকা সত্ত্বেও কিন্তু স্টুডেন্টরা আমরা জানি যে এটা জব করে তাদের টিউশন ফি ম্যানেজ বলেন বা লিভিং কস্ট ম্যানেজ বলেন ইজিলি করতে পারে। কারণ ইউএসএ, যেটা আমি শুরুতেই বলেছি, ইউএসএ তে আসলে অপরচুনিটিস অনেক বেশি। সো একটা স্টুডেন্ট গিয়ে আসলে এটা নিয়ে চিন্তা করতে হয় না যে সে জব পাবে না বা জব পাবে কিনা, এই ব্যাপারে আসলে তাদের কোনো প্রবলেম হয় না, তারা দেখা যায় যে জব পেয়েই যায়। আর যেটা বললেন যে আসলে কি কি প্রস্তুতি নিয়ে গেলে তাদের জবের ক্ষেত্রে ইজি হবে বা জব পাওয়াটা তাদের জন্য বেটার, আমি সবসময় যারা বাইরে পড়তে যায় তাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলি যে বাইরে আসলে জবটা অনেক ইজি, আবার অনেক ইজিও না, অনেক টাফও না। তো ব্যাপারটা হচ্ছে যদি একটা স্টুডেন্টের কমিউনিকেশন ভালো থাকে, একটা স্টুডেন্টের যদি স্কিল ভালো থাকে, এখন স্কিল অনেক রকমেরই থাকতে পারে, সো যদি স্কিল ভালো থাকে এবং কমিউনিকেশন মেইনলি হচ্ছে, মেইন পার্টটা হচ্ছে কমিউনিকেশন, যদি কমিউনিকেশন তাদের ঠিকঠাক থাকে বা কমিউনিকেশন যদি স্ট্রং থাকে, অবশ্যই সে জব পেয়ে যাবে, সেটা নিয়ে তাকে চিন্তা করতে হবে না। কারণ ইউএসএ বলেন বা আদার্স যে কোনো কান্ট্রিতেই বলেন, বাঙালি কমিউনিটি অনেক বেশি বা আদার্স যে সাউথ এশিয়ান কমিউনিটি আছে, সো জব নিয়ে কাউকে হ্যাসেল পোহাতে হবে না যদি আপনার নিজের চেষ্টা থাকে। আপনার জব যদি আপনার মনে হয় যে না আমি জব করি সবকিছু ম্যানেজ করতে চাচ্ছি, তো আপনার চেষ্টার উপর ডিপেন্ড করবে আপনি কত তাড়াতাড়ি জব ম্যানেজ করতে পারতেছেন বা কত জবের জন্য আপনাকে কতটা পোহাতে হচ্ছে। সো এই কারণে আমি বললাম যে আপনার যদি চেষ্টা থাকে এবং আপনার যদি কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো থাকে, জব নিয়ে আপনাকে ইউএসএ বলেন বা আদার্স কান্ট্রি গুলোতে বলেন, আপনার কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না।
ওকে ভাইয়া, পুরো বিষয়টি বুঝতে পারলাম। এখন আমরা আমাদের লাস্ট কোয়েশ্চেনে চলে আসি। সবকিছু আমরা একদম এন্ট্রি রিকোয়ারমেন্ট থেকে শুরু করে একদম ডকুমেন্টেশন, ওয়ার্ক পারমিট পর্যন্ত জানলাম। এখন আমরা মেইন জিনিসটা সম্পর্কে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে ভিসা রেশিও।
ইউএসএ তে অনেক স্টুডেন্টই আছেন যারা একটা ভয় কাজ করে তাদের ভিতরে বা দ্বিধা কাজ করে যে whether they should submit their visa for USA or not. এই জিনিসটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে তারা কি মানে ভয়ের কোনো কারণ আছে কিনা রিজেক্ট হওয়ার, বা ইউএসএ সর্বোচ্চ কয়বার মানে অ্যাপ্লাই করা যায় যদি কেউ রিজেক্ট খায়, এবং হচ্ছে ইউএসএ রেশিওটা বর্তমানে কেমন?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, কারণ যখনই কেউ ইউএসএ নিয়ে আসলে কাজ করে বা ইউএসএ নিয়ে আসলে প্রসেস করার চিন্তা করে, তাদের মাথায় সর্বপ্রথম একটা কোশ্চেনই আসে যে এখন ভিসা রেশিওটা কিরকম বা এখন আমি কি আদৌ ভিসা পাবো কি না। এখন এই কোশ্চেনের অ্যান্সার আসলে অনেকভাবেই করা যায় বা এই কোশ্চেনের অ্যান্সার অনেকটাই হতে পারে, কিন্তু আমি যেটা বলি অলওয়েজ যে ইউএসএ তে আসলে ভিসা রেশিওটার উপর ডিপেন্ড করে আপনাকে আসলে চিন্তা করা উচিত না। আপনার প্রোফাইল কিরকম, আপনার ইউনিভার্সিটি কেমন, আপনার সাবজেক্টটা কেমন, এইটার উপর বেস করে আপনাকে আগানো উচিত। আপনি কি কনফিডেন্টলি ইন্টারভিউ ফেস করতে পারবেন কিনা, আপনার কি সেই পরিমাণ কোয়ালিফিকেশন আছে কিনা, সবকিছু যাচাই বাছাই করেই কিন্তু আপনি প্রসেস করতে পারেন। দেখেন, আপনার যখন অনেক বেশি ভিসা রেশিও থাকে, আপনার যদি ভিসা রেশিও অনেক হাই যদি চলে, তারপরেও যদি আপনি প্রপারলি ইন্টারভিউ ফেস না করতে পারেন বা আপনার যদি ইউনিভার্সিটি যদি প্রপারলি সিলেকশন না থাকে, আপনি কিন্তু তখনও ভিসা রিজেক্ট খেতে পারেন। এবং আপনার ভিসা রেশিও যদি অনেক খারাপও থাকে এবং আপনার প্রোফাইল ওয়াইজ যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনি কিন্তু তখনও ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক হাই থাকবে। সো এইটা আসলে টোটালি ডিপেন্ড করে একটা স্টুডেন্টের উপর, একটা স্টুডেন্টের কনফিডেন্টের উপর, একটা স্টুডেন্টের প্রোফাইলের উপর অনেক কিছুই ডিপেন্ড করে। এবং আলটিমেটলি তার ইন্টারভিউটা সে কিভাবে একটা ইন্টারভিউয়ারকে কিভাবে কমিউনিকেট করতেছে, কিভাবে সে নিজেকে প্রুফ করতেছে যে সে জেনুইন স্টুডেন্ট এবং সে আসলে ইউএসএ তে পড়াশোনার জন্যই যেতে যাচ্ছে, এইটার উপর অনেক কিছুই বেস করে। সো রিজেকশন হতেই পারে, এটা ন্যাচারাল। যেটা আপনার সেকেন্ড কোশ্চেন ছিল যে কতবার আসলে রিজেকশন হলে একটা স্টুডেন্ট আর প্রসেস করবে না বা প্রসেস করা উচিত নয়। আসলে ইউএস এর ক্ষেত্রে রিজেকশনটা একটা কমন ফ্যাক্টর। সো এখানে রিজেকশন নিয়ে অতটা চিন্তা না করলেও হয়। একটা স্টুডেন্ট দুইবার রিজেকশন খেয়েও কিন্তু দেখা গেছে যে তৃতীয়বার সে কিন্তু ভিসা পেয়ে গেছে। আবার অনেক স্টুডেন্ট আছে যে প্রথমবারই ভিসা পেয়ে যায়। সো এখানে আসলে আশাহত হওয়া যাবে না, আপনাকে চেষ্টা করে যেতে হবে, আপনার বেস্টটা ট্রাই করে যেতে হবে। আপনার যদি মনে হয় যে আপনি আপনার বেস্টটা দিয়ে ট্রাই করতে পারবেন, তাহলে আপনাকে ইউএসএ নিয়ে প্রসেস করা উচিত। যেহেতু অপরচুনিটিস আছে, ফিউচার অনেক ব্রাইট ইউএসএ তে। তো সব দিক থেকে চিন্তা করলে আপনার প্রোফাইল যদি ভালোভাবে ম্যাচ করে, আপনি যদি এলিজিবল থাকেন, আমি সবার জন্যই সাজেস্ট করবো আপনাদের উচিত ইউএস এর জন্য ট্রাই করা। আর বাকিটা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হেল্প করব আপনাকে আপনার কথাবার্তা শুনে বা আপনার প্রোফাইল ওয়াইজ যে ইউনিভার্সিটি গুলো আপনার জন্য বেটার হতে পারে, তো ওইভাবে আপনাকে সাজেস্ট করা হবে। সো এবং আদার যেই প্রসেস গুলোতে আপনাকে হেল্পের প্রয়োজন পড়বে, অবশ্যই আমাদের SANGEN Edu Ltd সবসময় আছে স্টুডেন্টদের পাশে এবং আগামীতেও থাকবে। এই হচ্ছে ব্যাপার।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সবগুলো বিষয় এত ক্লিয়ার ভাবে আমাদের সামনে তুলে ধরার জন্য। আসলে ইউএসএ অনেকের কাছে খুবই কমপ্লিকেটেড একটি বিষয়, যে তারা শুরুতেই অনেক ভয়ভীতি থাকে বা বিভিন্ন ধরনের তাদের ড্রিম হলেও তারা দেখা যায় ড্রিম পর্যন্ত পৌঁছানোর সাহস করে না। তো প্রত্যেকটা বিষয় এত ক্লিয়ার এবং স্ট্রেট ফরওয়ার্ড ভাবে আমাদের বোঝানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের আমাদের এই লাইভ থেকে যে ধরনের কোয়েশ্চেন গুলো ছিল ইউএসএ নিয়ে, আপনারা সেগুলোর আনসার পেয়ে গেছেন। এবং আপনাদের যদি আরো কোনো কোয়েরিজ থাকে ইউএসএ রিলেটেড, আপনারা আমাদের সানজেনের Dhaka office ভিজিট করুন। আমরা ইউএসএ ব্যাপারে আপনাকে কাউন্সিলিং করতে পারবো, আপনার প্রোফাইল অ্যানালাইজ করে যে whether you should submit your visa to USA embassy or not, এবং সেই অনুযায়ী আপনাদেরকে আমরা গাইডলাইন করে থাকবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপু আপনাকে।